আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সংসারের কাজকর্ম শেয়ার করব না। আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে আমি আমার ছোট্ট সোনার জন্য কি কি কেনাকাটা করেছি ওর প্রথম সলিড খাবার উপলক্ষে, সেটাই আপনাদের সঙ্গে ডিটেলে শেয়ার করব। আশা করছি যারা নতুন মা হয়েছেন বা যাদের বাচ্চা সলিড খাবারের সময় হয়েছে তাদের এই ভিডিওটা বেশ কাজে আসবে। আমরা যারা প্রথম মা হয়েছি তারা অনেকেই বুঝতে পারি না যে বাচ্চার জন্য কি কিনবো কি কিনবো না, বা যখন প্রথম ওদের সলিড খাবারের সময় হয় তখন অনেক বেশি চিন্তায় পড়ে যায় যে প্রথম কি খাবার দিব, কিভাবে খাওয়াবো বা খাবারের জন্য আমাদের কি কি লাগবে। এই জিনিসগুলো আমাদের আসলে অনেক বেশি ভাবায়। তো আলহামদুলিল্লাহ আমার বাবার যেহেতু 6 মাস শেষ হয়ে 7 মাসে পড়বে, তো ওর সলিড খাবার খাওয়ার সময় হয়ে গেছে। তো এটা নিয়ে আমিও একটু চিন্তায় ছিলাম যে প্রথম সলিড ওকে কি দিব বা কি কেনাকাটা করব, ওকে কিভাবে খাওয়াবো। যেহেতু আমি প্রথমবার মা হয়েছি এগুলো নিয়ে আমার একদমই ধারণা ছিল না, তো অনেক বেশি চিন্তায় ছিলাম। তো ফাইনালি একটা কম্বো সেট আমরা অর্ডার করেছিলাম একটা পেজে, তো সেটা আনার পর আমার কাছে মনে হলো কাজটা অনেক বেশি সহজ হয়ে গেছে। তো সেই সেটের ভেতর কি কি আছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন এক বাক্স জিনিস নিয়ে হাজির হয়ে গেছি। এখানে অনেকগুলো জিনিস আছে, পুরো 8টা আইটেম আছে। সলিডের জন্য যে যে জিনিসগুলো দরকার তার সব কিছুই এই কম্বোতে আছে। এটা আমরা কম্বো আকারে কিনেছিলাম, মানে পুরো 8 পিসের একটা সেট ছিল, তো সেটাই কিনে নিয়েছি। আর এটা এরকম বক্সের ভেতরে ছিল, আমি এটাকে আনবক্স করেছিলাম রাতেই, পার্সেলটা গতকাল সন্ধ্যায় এসেছে। তো সকালবেলা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাশ করার যে বাটি সেটা, আর ম্যাশ করার আরেকটা জিনিসও আছে, এটার একটা সেট ছিল। আর এখানে প্রত্যেকটা জিনিস সিলিকনের ছিল, মানে ভালো মানের সিলিকন দিয়েই ওরা তৈরি করেছে। আমি কেনার আগে একটু কনফিউজ ছিলাম যে ভালো হবে কি না, তো পাওয়ার পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস অনেক বেশি ভালো ছিল। আর প্লাস্টিক জিনিসগুলো তো বাচ্চাদের জন্য অনেক বেশি ক্ষতিকর, সেই সাথে স্টিলের কিছু হলে ওটাতে বাচ্চাদের খাওয়াতে প্রবলেম হয়। তো সিলিকনের চামচ বাটি হলে বেশ সুবিধা হয়, এই কারণে আমি এই কম্বোটাই অর্ডার করেছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মামপট আছে, তো মামপটটাও অনেক বেশি কিউট। আমি বলেছিলাম প্রত্যেকটা জিনিস আমাকে স্কাই কালারের দিতে, তো ওনারা দেখলাম মামপট আর সেই সাথে ম্যাশের যে বাটিটা, ওই দুইটা জিনিস একটু দুই রকম কালার দিয়েছে।
তো বাবুর হচ্ছে সলিড খাবারের এখনও কয়েকটা দিন বাকি আছে, মানে 1 তারিখ থেকে আলহামদুলিল্লাহ ও সলিড খাবার খাবে। তো তার আগে আমি এই জিনিসগুলো অর্ডার করে দিয়েছিলাম। এটা মূলত ওর বাবাই অর্ডার করেছিল একটা অনলাইন পেজে, তো সেই পার্সেলটাই চলে এসেছে। আর এই যে এখানে যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটা আর চামচটা হচ্ছে সিলিকনের। এটা মূলত একটা ভালো দিক আছে। এই চামচটা হচ্ছে খাবার যদি অতিরিক্ত গরম হয়, মানে বাচ্চার খাওয়ার অনুপযোগী হয়, তাহলে এই চামচটা যখন আপনি খাবারে দিবেন চামচের কালারটা পরিবর্তন হয়ে যাবে। এতে করে নতুন মায়েরা ইজিলি বুঝতে পারবে যে বাচ্চার খাবারটা অতিরিক্ত গরম, এটা বাচ্চাকে এখন দেয়া যাবে না। আমার এই বাটিটার ঢাকনাটাতে দেখলাম যে একটু ঘষা লেগে একটু নষ্ট হয়ে গেছে, যদিও এটা প্যাকেটের মধ্যেই ছিল, এই ঘষাটা কিভাবে লেগেছে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে আরেকটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এখানে তিনটা জিনিস আছে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুষনি। তো চুষনি তো আমরা মোটামুটি অনেকেই চিনি, ফ্রুট দিয়ে এটা বাচ্চাকে দিলে ও চুষে চুষে এখান থেকে ফলের রসটা খেতে পারবে। তো এই ফ্রুট চুষনিটাও বেশ সুন্দর, মানে অনেক বেশি কিউট ছিল। সেই সাথে ওখানে আরও কিছু কিউট কিউট জিনিস আছে। আর এই চুষনির যেই অংশটা, এটা অনেক বেশি সফট ছিল, যেহেতু সিলিকনের তৈরি তো খুব বেশি সফট ছিল। আর বাচ্চাদের জন্য সফট জিনিসগুলোই কিন্তু সবসময় ভালো, ওদেরকে হার্ড কিছু দিলে দেখা যায় ওদের দাঁতে সমস্যা হয় বা মাড়িতে সমস্যা হয়, এই কারণে সফট জিনিসগুলো দিলেই বেশি ভালো হয়। তো এখানে কম্বের ভেতর দেখতে পাচ্ছেন আরেকটা ফিঙ্গার ব্রাশ ছিল। এটা দিয়ে হচ্ছে বাবুর যখন অল্প স্বল্প দাঁত উঠবে, মানে 3-4টা দাঁত হবে, তখন ওগুলোকে ব্রাশ করা যাবে। তো এই ফিঙ্গার ব্রাশটাও এত বেশি সফট ছিল, মানে মনে হচ্ছিল তুলতুলে। তো খুবই ভালো মানের সিলিকন দিয়ে করেছে, সেটা দেখলেই বোঝা যায়। তো জিনিসটা খুবই কিউট ছিল। তো এটা আসলে এখন লাগবে না, কারণ বাবুর মাত্র একটা দাঁত উঠতেছে, আরও 3টা উঠলে তখন হয়তো বা এটা কাজে লাগবে। আর এখানে এটা একটা ফিডারের মতো, এটাতে মূলত লিকুইড টাইপের খাবার ভরে চামচের মতো দেয়া আছে, ওদেরকে হয়তো বা খাওয়ায়। এই জিনিসগুলোর সাথে আমি যেহেতু পরিচিত না, তাই আমি সেরকমভাবে নাম জানি না বা চিনিও না কোনটা দিয়ে কি করে। তবে আমার যতটুকু মনে হচ্ছিল যে এটার ভেতরে লিকুইড খাবার দিয়ে ওদেরকে খাওয়ানো হয়, মানে যেহেতু সামনে একটা চামচের মতো অংশ দেয়া আছে। তো আপনাদের ভাইয়াও আমাকে বলে দিচ্ছিল যে এটা দিয়ে এই কাজটা করে। তো প্রত্যেকটা জিনিসই খুব ভালো লেগেছে। আমি স্কাই কালার দিতে বলেছিলাম, তো মোটামুটি সবগুলো স্কাই কালার দিয়েছে, শুধু ম্যাশ বাটিটা আর মামপটটা একটু অন্য কালার দিয়েছে। তো যাই হোক, এখানে এটার ঢাকনাও ছিল, প্রত্যেকটা জিনিসেরই ঢাকনা দেয়া আছে, মানে ওয়াশ করে সুন্দর মতো রেখে দেয়া যাবে।
এখানে প্রত্যেকটা জিনিস আমি যখন বের করছিলাম আমার এত বেশি ভালো লাগছিল, কারণ আমার ছেলে দেখতে দেখতে মাশাআল্লাহ ওর খাওয়ার সময় হয়ে গেছে। আর প্রত্যেকটা জিনিস অনেক বেশি যত্ন করে আমি দেখছিলাম, আমার অনেক বেশি ভালো লাগছিল। বাচ্চাদের প্রথম সব কিছুই হয়তোবা অনেক বেশি অনুভূতি জড়ানো থাকে, অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার নামটা আমি আসলে জানি না। এটা হচ্ছে বাচ্চাকে খাওয়ানোর সময় গলায় ঝুলিয়ে দেয়, এতে করে বাচ্চার ড্রেসটা নষ্ট হয় না, খাবারগুলো বাইরে পড়ে না। এখানে যেহেতু একটা জায়গা আছে তো খাবারগুলো এখানেই পড়বে, এতে করে ড্রেসটা ভালো থাকবে, ওর শরীরেও খাবার পড়বে না। তো এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। আর এটা খোলারও সিস্টেম আছে, মানে খুব সহজেই এটা ওয়াশ করা যাবে। আর সব শেষে দেখতে পাচ্ছেন এখানে একটা শাওয়ার ক্যাপ আছে। এটা দিয়ে মূলত বাচ্চাদের যখন মাথা শ্যাম্পু করা হয় তখন এটা দিয়ে যদি করানো হয়, মানে গোসল করানো হয়, তাহলে ওদের কানে পানি ঢোকার কোনো সম্ভাবনা থাকে না। তো এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। এখানে টোটাল 8টা জিনিস ছিল, আর 8টা জিনিসের দাম পড়েছে হচ্ছে 1100 টাকা, মানে ডেলিভারি চার্জ সহ আমার 1100 টাকা পড়েছে। পুরো সেটটার প্রাইস ছিল 999 টাকা। অনেক আপুরাই আমার কাছে এটা দেখার পর দাম জানতে চাইবেন, এই কারণে আমি ভিডিওতেই বলে দিলাম যেন আপনাদের কষ্ট করে আর জিজ্ঞেস করতে না হয়। তো সবগুলো জিনিস আমি একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমি এখন ভালো করে ওয়াশ করে গরম পানিতে ফুটিয়ে রেখে দিব। যেহেতু আর মাত্র দু একদিন পরেই ইনশাল্লাহ বাবু খাবে, এই কারণে সব কিছু এখনই প্রস্তুত করে রাখছি। তো এই ঝুড়িটাতে আমি হচ্ছে বাবুর খাবারের জিনিসপত্রগুলো রাখবো। আমাদের জিনিসপত্র যেখানে রাখি ওখানে আর একসাথে মিলিয়ে রাখছি না, ওর জন্যই আলাদা বাস্কেটটাকে আমি ক্লিন করে নিচ্ছি। একটা সন্তান যখন আমাদের সংসারে আসে তখন সেই সন্তানকে ঘিরে কত পরিকল্পনা থাকে, কত কিছু থাকে। সে আসার আগেও যেমন অনেক বেশি পরিকল্পনা থাকে, তেমনি আসার পরেও কিন্তু অনেক পরিকল্পনা করতে হয়। তো এই তো সেদিন হসপিটাল থেকে আমার ছোট্ট সোনাকে বাসায় নিয়ে এসেছিলাম, আর দেখতে দেখতে আলহামদুলিল্লাহ 6টা মাস শেষ হয়ে গেল। তো বলেছিলাম যে বাবুর 6 মাস শেষ হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। ইনশাল্লাহ ওর যেদিন 6 মাস শেষ হয়ে সাথে পড়বে ওই দিন আপনাদের সঙ্গে বাবুকে শেয়ার করব। ভিডিওটা হয়তোবা আপলোড করতে একটু দেরি হবে, তবে যেদিন ওর 7 মাসে ও পা দিবে ইনশাল্লাহ আমি সেদিনই ভিডিওটা করে রাখবো, আর আপনারা খুব তাড়াতাড়ি আমার বাবুকে দেখতে পাবেন। তো এই যে প্রত্যেকটা জিনিস আমি নিয়ে এসেছি, এখানে যেই জিনিসগুলো খাবারের কাজে লাগবে সেগুলো সবগুলোই আমি ধুয়ে নিচ্ছি। যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত সঙ্গে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আজকের ভিডিওতে সংসারের কাজকর্ম আর সেরকমভাবে শেয়ার করিনি, যেহেতু প্রত্যেকটা জিনিস দেখাতে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো ভাবলাম এটার সঙ্গে আর এক্সট্রা কাজ না জুড়ে দেই, এটা দিয়েই একটা ভিডিও তৈরি করি। আমার মতো যারা নতুন মা আছেন বা যাদের বাচ্চারা সলিড খাবার খাবে তাদের আজকের ভিডিওটা দেখলে হয়তোবা অনেকটাই কাজে আসবে। আমিও কিন্তু প্রথমে বুঝতে পারিনি যে কি কিনবো কি কিনবো না। আমার একটা মামপট আলাদা কেনার দরকার ছিল, সেই সাথে বাটি চামচ প্রত্যেকটা জিনিসই তো কেনা দরকার ছিল, ফ্রুট চুষনি। তো পরবর্তীতে দেখলাম যে যেহেতু কম্বো আকারেই সব কিছু একসাথে পাওয়া যাচ্ছে, তো আলাদা আলাদা কিনে আর লাভ কি, একসাথেই অর্ডার করে ফেলি। তো দাম অনুযায়ী জিনিসগুলো আমার বেশ ভালো লেগেছে। আর এখন সবগুলো আমার ক্লিন করা হয়ে গেছে। ওইদিকে আমি গরম পানিও বসিয়ে দিয়েছি, পানিটা মোটামুটি অনেকটাই গরম হয়ে গেছে। এখন হচ্ছে প্রত্যেকটা জিনিস আমি গরম পানিতে দিয়ে 10-15 মিনিট ভালো করে ফুটিয়ে এগুলো রেখে দিব। যেহেতু এখনই ওকে সলিড খাবারটা দিচ্ছি না, তো সবগুলো জিনিস আর এখন দরকার নেই, আমি সুন্দর করে ক্লিন করে রেখে দিচ্ছি। শুধুমাত্র মামপটটা আমি এখন ইউজ করব। ওকে যেহেতু এখন থেকেই আমি পানি খাওয়াচ্ছি, এই কারণে মামপটটা দরকার হবে। তো ওভারঅল আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা জিনিস একদম কাছ থেকে ডিটেইলি আপনাদেরকে দেখাতে, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বাবুকে প্রথম সলিডে আমি কি দিচ্ছি বা কি রান্না করে খাওয়াচ্ছি সেটা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো প্রথম সলিডে ওকে আমি কি খাওয়াবো সেটা নিয়ে একটু কনফিউজ আছি। আপনারা চাইলে আমাকে কমেন্টে একটু সাজেস্ট করতে পারেন যে প্রথম সলিড কোন খাবারটা দিলে ভালো হবে। আসলে একসাথে তো আর সব খাবার ওকে খাওয়ানো সম্ভব না, বা একদিনে সব কিছু খাইয়ে শেষ করাও যাবে না, অল্প অল্প করে খাওয়াতে হবে। তো প্রথম কোন খাবারটা দিব সেটাই বুঝে উঠতে পারছি না, আপনারা চাইলে আমাকে আইডিয়া দিতে পারেন। তো ওই জিনিসগুলো ক্লিন করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন, ভিডিও শুরুতে দেখেছিলেন, এটা আমি খুলে নিয়েছিলাম, তো খুলে ওয়াশ করতে দিয়েছিলাম। এটা বেশ ভালো করে ওয়াশ করে নিয়েছি আর এখন শুকিয়েও গেছে। তো জিনিসটা আবার সেট করে নিচ্ছি। এটাতে হচ্ছে বাবু পটি করে দিয়েছিল, তো যার কারণে এটা ওয়াশ করতে হয়েছে। আর এই জিনিসটা যেহেতু ওয়াশেবল, তো ময়লা হলেই কিন্তু ওয়াশ করা যায়, এটা বেশ সুবিধা। মাঝে মধ্যে এটাতে বাবুকে বসিয়ে আমি মোটামুটি অনেকটাই কাজ করে নিতে পারি। তো এই জিনিসটা থাকাতে আমার বেশ হেল্পই হয়েছে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও সংক্রান্ত কোনো কমেন্ট থাকলে সেটাও করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। তো এটা মোটামুটি আমি এখন সেট করে নিয়েছি। আর সেই সঙ্গে আজকের ভিডিও থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।